বন্যপ্রাণী পাচারের বড়সড় চেষ্টা রুখে দিল বেলকোবা ফাঁড়ির পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ওপরে ভিত্তি করে রবিবার দুপুরে অভিযান চালিয়ে বেলকোবার শিকারপুর চা বাগান সংলগ্ন এলাকা থেকে পাচারের আগেই তিনটি কচ্ছপ উদ্ধার করা হয়েছে। এই অভিযানে পুলিশ গ্রেফতার করেছে দুই অভিযুক্তকে। ধৃতদের নাম নীলকান্ত রায়, বয়স পঁয়ত্রিশ, এবং দিলীপ ওঁরাও, বয়স তেত্রিশ। তারা দুজনেই জলপাইগুড়ি এলাকার বাসিন্দা বলে জানা গেছে। উদ্ধার হওয়া তিনটি কচ্ছপের মোট ওজন প্রায় তেত্রিশ কেজি। পুলিশ সূত্রে খবর, এই কচ্ছপগুলি বিহার থেকে শিলিগুড়ি হয়ে বেলকোবাতে আনা হয়। উদ্দেশ্য ছিল সেগুলি বেলকোবা ও তার পার্শ্ববর্তী এলাকায় বিক্রি করা হবে। তবে গোপন তথ্যের ভিত্তিতে পুলিশের তৎপরতায় সেই পরিকল্পনা ব্যর্থ হয়। পরে উদ্ধার হওয়া কচ্ছপগুলি এবং ধৃত দুজনকে বেলকোবা বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়।